আচ্ছা কচিদা, বলছি তোমার নবদ্বীপে তো সবাই বেশিরভাগ মানুষই নিরামিষ খায়, তুমি যে এই সকালবেলা আমিষ খাবার দাবার বিক্রি হয় তো নাকি?
হুম। হ্যাঁ, বিক্রি না হলে এত মাল করে কেউ?
একদম ঠিকই বলেছে। এই যা কোয়ান্টিটি দেখতে পাচ্ছি, মোটামুটি কত মানে কত প্লেট করেছো আজকে?
প্লেটের তো হিসাব না, এই মানে কেজি হিসাবে।
কত কেজির ময়দা আজকে?
আর আজকে 13 কেজি আছে।
13 কেজি, তাই তো? মোটামুটি কচিদা এই নবদ্বীপের বুকে একটা সেরা ব্রেকফাস্টের জায়গা, খাবার দাবার দেখেই তো এখন লোভ ধরে যাচ্ছে। কি পাওয়া যায় বলো?
ডাল আছে, ছোলার ডাল আছে, এর সাথে ফ্রি, পরোটার সাথে ফ্রি। এটা আলুর দমটা আছে 2 পিস 5 টাকা, ডিম কষা আছে 10 টাকা আর 15 টাকা, দেশি আর পোলট্রি।
আচ্ছা, তোমার বাজারে তো এত আলুর দাম, তুমি 5 টাকায় 2 পিস আলু দিচ্ছ কি করে?
চিকেন আছে, সেলের ওপর বেরিয়ে যায়।
আচ্ছা, সেলের ওপর আর কি আছে বলো?
চিকেন আছে, হ্যাঁ চিকেন কষা আর মটন।
চিকেন কষা নাকি? আচ্ছা, আর কি আছে? মটন। আচ্ছা, দেখা এক এক করে দেখাও। এটা কি আছে বলো?
এটা তো ময়দা।
এই যে ময়দা আছে, মানে এইটা থেকে এই নান লুচিটা হচ্ছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এদিকে কি আছে এটা একটু দেখাও, একটু দেখাও।
এটা আলুর দম।
আলুর দম এরকম পিস 2 পিস থাকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, 2 পিস এরকম আলুর দম, হ্যাঁ, কষা কষা মাখা মাখা। আর এদিকে কি আছে এটা?
ডিমের গাড়ি, ডিমের গাড়ি।
হাঁসের ডিম আর মুরগির ডিম, তাই তো?
হ্যাঁ, হাঁস আর পোলট্রি
হাঁস আর পোলট্রি। কত করে দাম রেখেছো ওগুলো?
10 টাকা আর 15 টাকা।
10 টাকার 15 টাকার। এদিকে কি আছে?
এটা ছোলার ডাল,
ও কি করেছো গো, এটা কি দিয়েছো এর মধ্যে এত ভাসছে?
এটা বাদাম টাদাম আছে,
বাদাম টাদাম দিয়ে একদম ছোলার ডাল, এটার সঙ্গে ফ্রি দিচ্ছ।
এর সাথে ফ্রি।
মিষ্টি মিষ্টি হয় নাকি ছোলার ডাল?
হ্যাঁ, তরকারিটা চেঞ্জ হয়, এক একদিন এক এক রকম হয়, তরকারিটা চেঞ্জ হয়।
হ্যাঁ, তরকারিটা। আচ্ছা,
আজকে ছোলার ডাল হয়েছে, কালকে হয়তো ঘুগনি হবে, কিংবা তারপর দিন চানা মশলা হবে।
7 দিন 7 রকম হয় নাকি?
সাত রকম স্বাদ হয়, বা দুদিন, হ্যাঁ 3-4 রকম অল্টারনেট করে দেয়।
ওই 3-4 রকম, 3-4 রকম মিলিমিশি হয়। আর এদিকে কি আছে? এদিকে কি আছে?
এটা চিকেন,
আচ্ছা দেখাও দেখি একটু। চিকেন কত করে দাম রেখেছো?
চিকেন 25 টাকা এখন, আবার
25 টাকা। এই এত বড় বড় পিস 25 টাকা।
না 20 টাকা বেচতাম, এই দুদিন হলো দামটা বেড়েছে বলে যার জন্য 20 টাকা।
আচ্ছা, ওই লেগের পিসটা দেখাও। আর এটাতে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, কি দিয়ে করেছো এটা একটু বলো?
এটা এমনি নর্মাল কাঁচা লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা, প্লেন কাঁচা লঙ্কা দিয়ে।
কাঁচা লঙ্কা দিয়ে, শুধু কাঁচা লঙ্কার ঝাল, তাই তো? আর দেখতে অনেকটা, এবার খোলো দেখি, অনেকটা স্টুয়ের মতন লাগছে দেখতে। আর তেল ভাসছে কেন? এত তেল কেন?
তেলটা চিনি দেওয়া হয় তো, যার জন্য তেলটা ভাসে।
কত তেল বেরোয়, তাই তো? আর এইদিকে কি হচ্ছে এটা প্রেসার কুকারে?
এটা মটন, মটন
মটন। মটন আছে ক কিলো রয়েছে?
3 কিলো মটন 45 টাকা পিস,
মটনের দাম কি রেখেছে বলো? আর নান যে লুচি, ওটার দাম 5 টাকা পিস, তাই তো?
5 টাকা পিস, 5 টাকা পিস।
ওটার সঙ্গে আনলিমিটেড ছোলার ডাল। আর অ্যাড্রেসটা একটু বলে দাও, কিভাবে মানুষজন আসবে।
পোড়ামাতলা থেকে 2 মিনিটের রাস্তা, মহানামাঠের উল্টো দিকে, ব্যাংকের গলি বলে।
নবদ্বীপ, তাই তো?
হ্যাঁ, ব্যাংকের গলি বলে এটা, এবং নদিয়া ইলেকট্রিকের গলি বললেও যে কেউ দেখিয়ে দেবে।
আর তোমার এই ব্যবসাটা কত বছর হলো? 27 বছর, তাই তো?
27 প্লাস, 27 প্লাস, এই 11:30 পর্যন্তই।
আর কটা থেকে কটা অবধি পাওয়া যাবে আইটেম? 11:30। খোলো কটা থেকে?
আমি তো খুলি 5:30, 6টা, 5:30টায় আসি, কিন্তু রেডি হয় 8টায়, এখানেই রান্না হয়।
আর এই আচ্ছা আচ্ছা, এখানেই রান্না হয়? তুমিই করো নাকি সব রান্না বান্না?
আমি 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 আমি
আচ্ছা, এটা কি যাচ্ছে দাদা?
আর এখানে দিচ্ছে লোকজন খাওয়া দাওয়া করবে আলুর দম দিয়ে নাকি?
এটা হুম,
আচ্ছা, আলুর দম দিয়ে। এটা কত করে প্লেট?
এই 5 টাকা কী দেবো? ডিম দেবো?
5 টাকা প্লেট?
আচ্ছা, এখানে 10 টাকা না কত বললে?
10 টাকা।
5 টাকা।
চিকেনের ঝোল দিয়ে। আচ্ছা, লুচি কত করে নাও?
এই যে 20 টাকার প্লেট গেল, 3টে লুচি আলুর দম, আর
আর আলুর দাম 5 টাকা আলাদা।
আচ্ছা, ওটাই বলছি, ক টাকা প্লেট?
আর চিকেনের ঝোল আনলিমিটেড ফ্রি নাকি?
চিকেনের ঝোলটা কি সবাইকে একটু করে দাও নাকি?
একটু করে দিই।
আচ্ছা, এই যে দেখুন,
ভালোবাসাটা নাকি? কতদিন ধরে খাচ্ছ গো কচিদার কাছে?
2 মাস। 2 মাস ধরে খাচ্ছ?
2 মাস। কেমন লাগছে?
উনি এখানে কাজ করে তো।
ভালো লাগছে।
আচ্ছা।
কাজ করেন এখানে? আচ্ছা।